আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন যে আনারটি আপনারা দেখছেন বা যে আনার গাছটি দেখছেন, এটার নাম হচ্ছে গ্লোসা রোসাভায়া। তো এই আনারের কালারটা চমৎকার সুন্দর, লাল টকটকে হয়েছে একদম। এই গাছে অনেকগুলো আনার ছিল, সব হারভেস্ট করা হয়ে গেছে, এখন মাত্র তিনটা আছে। তার মধ্যে আজকে একটা আনার হারভেস্ট করব এখন আমি। তো এখন যে আনারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লোসা রোসাভায়া, এবং এটা দেখেন সামনের দিকে এরকম কালো হয়ে গেছে। এটা মূলত আনারের ছত্রাক রোগের কারণে হয়ে থাকে। সেজন্য আনার গাছে মোটামুটি বারো থেকে পনেরো দিন পর পর একটা স্প্রে করা লাগে, যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আনার গাছের ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করে অ্যামিস্টার টপ, সিনজেন্টা কোম্পানির যেই ছত্রাকনাশকটা পাওয়া যায়, সেটা যদি স্প্রে করা যায় পনেরো দিন পর পর, এক লিটারে হাফ এম এল থেকে এক এম এল পরিমাণ পর্যন্ত স্প্রে করতে হবে পনেরো দিন পর পর। অ্যামিস্টার টপের পরিবর্তে আপনারা ম্যানকোজেব বা কার্বনডাইজিম গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক, যেমন ম্যানসার জাতীয় ছত্রাকনাশকগুলোও স্প্রে করতে পারেন। তবে এক ধরনের ছত্রাকনাশক স্প্রে বারবার করা উচিত না, একটার পরিবর্তে আরেকটা স্প্রে করতে হবে। একবার অ্যামিস্টার টপ দিলে তার পরবর্তীতে আবার যদি ম্যানকোজেব কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করা যায় তাহলে বেশি ভালো ফলাফল পাওয়া যায়। তো এখন এই আনারটি আমি আপনাদেরকে কেটে দেখাই এটার ভেতরে কেমন এবং টেস্ট কেমন। এই আনারটি এখন আমি হারভেস্ট করে নিচ্ছি। দেখুন এটার কালারটা কিন্তু চমৎকার সুন্দর, আর সামনে ছত্রাকের জন্য এরকম কালো হয়ে গেছে। তো এখন এই আনারটি আমি কেটে দেখাই আপনাদেরকে। বিসমিল্লাহ। আনার কাটার সময় রস বের হয়ে গেছে লাল টকটকে। ছাদ বাগানের নিজের হাতের করা গাছের আনারের মজাই আলাদা, বাজারের আনার সাথে তুলনা করা যাবে না। ভেতরে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর চমৎকার লাল টকটকে কালার। এই ধরনের ফলাফল পেলে বাগান করতে আসলে ভালো লাগে। তো আমি একটু টেস্ট করে দেখাই যে খেতে কিরকম এটা। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই মিষ্টি হয়েছে অনেক, কিন্তু এই আনারটার বীজটা একটু আমার কাছে শক্ত মনে হয়েছে। তবে যাই হোক, এর ভেতরের কালারটা এবং খেতে দারুণ, দুই দিক থেকে অনেক সুন্দর। তো এই জাতটার নাম হচ্ছে গ্লোসা রোসাভায়া। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।